আজ রবিবার বারোই জানুয়ারি, বিবেকানন্দের জন্মদিন ছিল আজকে। তো আমাদের এখানে তো তেমন কিছু সেলিব্রেশন হয় না। এখানে বেসিক্যালি সংক্রান্তির একটা হাওয়া চলছে, এখনও পর্যন্ত সংক্রান্তি চালু হয়নি, সংক্রান্তি কালকে হবে, মকর সংক্রান্তি, তার একটা হাওয়া মার্কেটে চলছে। আজকে আমরা বেরিয়েছিলাম সার্কাস দেখবো বলে, টুকটুককে নিয়ে আমরা গেছিলাম সার্কাস দেখতে। সার্কাস দেখে খানিকটা ঘোরাঘুরি করে বাঙালি ফুচকা খেয়ে, মানে কলকাতা টাইপের যে ফুচকা সেটা খেয়ে আমি আমরা এই এলাম দশটা সাড়ে দশটা বেজে গেছে। তো ওদের জন্য বিরিয়ানি ছিল, বিরিয়ানি তো ওরা খেয়েছে, আমি খেলাম, আমি খাবো সেটা হচ্ছে মিলেট আর মাটন। মাটন তো দুপুরের মাটন, মাটনটাকে মাটনটা অতটা স্পাইসি ছিল না, আমি একটুখানি আবার মশলা তড়কা মেরে আমি করব করছি। প্রথমে তেল নিয়েছি, তেলের উপর খানিকটা হিং দিয়েছি, হিং দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার সাথে একটু কাঁচা লঙ্কা ঝাল ঝাল করার জন্যে উপরে টমেটো দিয়েছি, গ্রেভিটা যাতে ঠিকই হয়। তার উপরে আমি যে জিঞ্জার মানে আদা খানিকটা গ্রেট করে দিয়েছি, যাতে একটুখানি মানে সেই ফ্লেভারটা চলে আসে। আর এটা হচ্ছে কারি পাতা, আমার খুব ফেভারিট, সেটা নিয়ে আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি, আঁচটা বাড়িয়ে দিয়ে তাতে আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। মশলাটা একটুখানি মাখা মাখা হয়ে গেলে আমি মাটনটা দিয়ে দেবো। মাটনটা দুপুরে মাটন ফ্রিজে রাখা আছে, ওটা শক্ত হয়ে গেছে বোধহয়, সেটা নিয়ে আমি এতে দিয়ে দেবো। মানে পিসেস সেরকম নেই। আর এখানকার মাটনটা ছিল একটু কচি মাটন, যেটা বলে কচি পাটা, তো সেই রকম টেস্টটা তার তত নয়, হয়তো হেলদি ছিল। তো আর এখানকার মহারাষ্ট্রিয়ান পিস করেছে, মানে ছোটো ছোটো পিস, তো পিসটাও তেমন কিছু না, গ্রেভিটাও বেশ টেস্টি হয়েছিল। এই আমি জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো ওর সাথে অ্যাড করে দিলাম। এবার আমি একটু তড়কা ভড়কা ইয়ে দেবো, লাল ইয়ে এভারেস্টের লাল লঙ্কার গুঁড়ো, যাতে একটু কালার হয়, প্লাস থিক হয়, স্পাইসি হয়। আমি স্পাইসি খেতে চাইছি। এর সাথে আমি খাবো মিলেট। মিলেটটা সাদা সিদ্ধ করা, মানে fifty percent millet, fifty percent ডাল। ডালের মধ্যে আধা আধা আছে, সেটা হচ্ছে মুগ ডাল আর মসুর ডাল। আর এটা এখন এই মাংসের যে কারিটা সেটা দিয়ে দিলাম। পিসগুলো প্রায় স্ম্যাশ টাইপের হয়ে গেছে, ছোটো ছোটো পিসে হয়ে গেছে। আর এটা জমেই গেছে ঠান্ডা মতো, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর কেউ খাবার নেই, অনন্যা মটন খাবে না, টুকটুক বিরিয়ানি খেয়েছে, দুজনে চিকেন বিরিয়ানি খেয়েছে, তো হবে না, এটা মোটামুটি আমাকে একাই খেতে হবে, তাই আমি আর বেশি নেওয়া, আরও মাটন আছে এখনও, আমি শুধু এটা নেব। একটা বড় আলুর পিস চলে এসছে, আলুটা এসে গেছে বলে আমি রেখে দিলাম, ব্যাক দেবো না, তো আলুটা তো আমি খাবো না, ওটা রয়ে যাবে থাকে। তো মোটামুটি কালারটা ভালো এসছে, বেশ স্পাইসি একটা ফ্লেভার আসছে। কলকাতার মাটন না, এখানকার টাইপের মাটন টাইপের হবে। আর বেশ একটা গরম মাটন আছে, বেশ সুন্দর একটা খুশবু আসছে, ফ্লেভার আসছে। এর সাথে আমি মিলেট নেব, মিলেট নিয়ে খাবো। মিলেটটাও প্রায় আমি পাশে বসিয়েছি, মিলেটটাও প্রায় হয়ে গেছে, খুব হালকা আছে বা আঁচ একদম কম করে আমি মিলেটটাকে পাকাই। রাইসের বদলে মিলেট, কারণ হচ্ছে মিলেটে ফিফটি পার্সেন্ট, এমনিতে ফিফটি ফাইভ মতো কার্বোহাইড্রেট থাকে, আর ফিফটি পার্সেন্ট আমি যদি ডাল করে নিই তো তার এটাও কমে যায়, আরও পার্সেন্টেজ কমে যায়। সেই জন্য মিলেটটা মিলেটটা টেস্টটাও আমার ভালো লাগে। মিলেটটা as compare to as rice, wild rice এরকম বলতে পারেন, বা এই টাইপের টেস্ট হতে পারে। তো আমার কাছে মানে মিলেটের টেস্টটা ভালোই লাগে, খারাপ লাগে না, তো সেই জন্য আমি কন্টিনিউ করি। আর কেউ বা আর কারোর তত ভালো লাগে না, আমার ভালো লাগে, তো সেই হিসেবে অনন্যাও মাঝে মাঝে খেয়ে নেয়। এই আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এদিকে আমার মাটনটা হয়ে গেছে স্পাইসিটা, আর আমি একটুখানি মিলেটটা বের করে এই দেখুন মিলেটটা নিয়ে নিলাম, ছোটো ছোটো রাইসের মতো, খুব বেশি লাগে না, একটুখানি নিলে পেট ভরে যায়, তো আমি খুব বেশি নিই না। আর সাথে এই মাটন কারিটা, আর spicy mutton curry, red colour, ব্যাস মাটনের ছোটো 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 মানে কিমা টাইপের হয়ে গেছে, কিমার থেকে একটু বড় আছে এই করে। তো এই মোটামুটি আমার এখন রাতের ডিনার। ঠিক আছে বন্ধুরা, এই মোটামুটি আজকের ভিডিও সেখানেই শেষ করব, পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। নমস্কার।